যারা গরিব আছেন, চাষিবাসী আছেন, তারা এই হাদিসটা শুনে যান আর আজ থেকে নামাজ ধরে শুকর আদায় করবেন যে এরকম সৌভাগ্যবান হব, একজন গরিব মানুষ মমিন ব্যক্তি একজন বড়লোক মমিনের থেকে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর হাদিস, একটা মমিন ব্যক্তি তার থেকে একটা গরিব বড়লোক মমিনের থেকে গরিব মানুষ মমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে যাবে। এর থেকে বড় ভাগ্যবান কে হতে পারে? আপনি এরপরও মনে হবে যে সুদ খাবো, এরপরও মনে হবে যে আমি হারাম উপার্জন করব না। শুনেলেন, কেউ যদি সুদ খেয়ে সুদের পয়সায় খাসি খায়, সুদের পয়সায় সে যদি ভালো ভালো জিনিস খায়, সে নিজে হারাম খাচ্ছে, সন্তানের পেটে হারাম খাবার তুলে দিচ্ছে। আর কান খুলে শুনে যান, সারাদিন সবজি বিক্রি করে 500 টাকা রোজগার করেছেন আপনি, ওই 500 টাকায় ডাল আলু খান, সবজি ভাত খান, আর আপনি যেটাই খাবেন টাকা হালাল, খাবার হালাল। সন্তানের পেটে হালাল খাবার দিয়েছেন সন্তানের মুখে, সেই সন্তানটা নেক হবে। যে সন্তানের মুখে হারাম খাবার তুলে দিবেন সেই সন্তান নেক হতে পারে না। আপনাদিকে লাস্ট ডোজটা দিচ্ছি, সেটা হচ্ছে ইসলামে ঘুষ খাওয়া হারাম না হালাল? হারাম। ঘুষ দেওয়াটা কি বাবা? ওটাও হারাম। ঘুষ দেওয়াও হারাম, নেওয়া খাওয়াও হারাম। এরপর বলি, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তাদেরটা কি করে হালাল হলো? বড় কষ্টের বিষয়। ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছে তারা আজীবনকাল হারাম তো খাচ্ছেই, আর একটা এমন পাপে লিপ্ত হয়ে গেছে যে পাপ থেকে উদ্ধার হওয়া মুশকিল হবে। ইস্তেগফার করলে কেউ যদি আল্লাহর হক মারে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে, কিন্তু কেউ যদি বান্দার হক মেরে নেয়, বান্দা না ক্ষমা করলে আমার আল্লাহ ক্ষমা করবে না। তো তুমি যদি ঘুষ দিয়ে চাকরি নাও, চুরি করে একজনের হক মেরেছো, সেই ব্যক্তি ক্ষমা না করলে তোমাকে আমার আল্লাহ ক্ষমা করবেন না। আমার মুসলমান ভাই, আপনি এটাই বুঝেননি। শুনেলেন, অনেকজন আছে কারোর কাছে দোকানে ধার খায়, খায় না খায় না, ধার খেয়েছে, গায়ের জোর, তাকে আর টাকা দিবে না, সে বেচারা তার কাছে জোর করে আদায়ও করতে পারছে না। সে মনে মনে ভাবছে আমার এত টাকা মেরে নিলে। যাদের দোকানদার যারা বসেছেন, যার মনে হচ্ছে আমার টাকা অমুক ব্যক্তি মেরে নিয়েছে, আর যে বান্দারা এখানে বসে আছেন অমুকের টাকা মেরে নিয়েছেন, মনে করছেন আমার কাছে আর চাই না, আমি আর দুবই না, তুমি মরে যাওয়ার পরে কিয়ামতের দিনে তোমার নেকিটা কেটে তার নামায় আমলে দেওয়া হবে।
আমাদের সমাজের সিস্টেম একটা বহুত বড় খারাপ আছে। লোক মরে গেলে জানাজার ময়দানে দাঁড়ায়, দাঁড়ায় না দাঁড়ায় না? কে দাঁড়ায়? ইমাম সাহেব বলে, কই গো বড় সন্তানটা কোথায়? বড় ছেলেটা এসো, পাশে দাঁড় করায়। বড় ছেলে দাঁড়িয়ে রইল। ইমাম সাহেব তার হয়ে এলান করছেন। ইমাম সাহেবকে এলান করার অনুমতি দিয়েছে যে ভাই যারা এসছেন, যিনি চলে গেছেন এটা তার বড় সন্তান, আপনারা কোনো যদি আপনাদের সঙ্গে কিছু করে থাকে ক্ষমা করবেন, আর কারুর কাছে কোনো ঋণ করে থাকলে এই বড় ছেলেকে বলবেন, তার তিনটে ছেলে আছে, এরা ঋণ পরিশোধ করে দেবে। এলান হয় না হয় না? হয়। এরপরে এক মাস কেটে গেল, দেড় মাস কেটে গেল। একজন দোকানদার এসে বললে, ভাই তোর বাপ এদে আমার খাতায় লেখা আছে 5,000 টাকা ধার করে এলো। বলে 5,000 টাকা ধার করলো, কাকে শোনাচ্ছিস বে? কবরে যে আমার বাপকে বলবি। ঠিক বললাম না ভুল বললাম? অস্বীকার করে দেয়। এরপরে শুনেলেন, যারা এই অস্বীকারটা করবে, যদি তোমার বাপের ওই ঋণটা থাকে তুমি যদি পরিশোধ না করো, তোমার বাপ আর কিন্তু অপরাধী নয়, তুমি অপরাধী হবে। কেন? তুমি অতগুলো মুসল্লি মমিন ব্যক্তিকে দাঁড় করিয়ে সাক্ষী রেখে তুমি নিজের মাথায় বোঝাটা নিয়েছো। তা না হলে বলে দেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার বাপ যদি ঋণ করে থাকে আমি অক্ষম, আমি পরিশোধ করতে পারবো না, আপনারা মমিন ব্যক্তি হিসাবে আমার বাপকে ক্ষমা করে দিবেন। আর মমিনের আখলাক হচ্ছে ক্ষমা করে দেওয়া। কিন্তু আমাদের দেশের লোক তো ছোট হবে না, মাথা সবসময় উঁচু থাকতে হবে। বলে তো দিবে আমি পরিশোধ করব, কিন্তু দিবার সময় আবার গলাবাজি। এইটার নাম ইসলাম। আপনি বুঝেননি, ইসলামটা এটা নয় নামাজ রোজা তসবিহ তেলাওয়াত কোরআন, এটাই শুধু ইসলাম নয়, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আপনার পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আখলাক চরিত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক মোতাবিক হতে হবে। চলুন আপনাকে বলে দিই, আপনি পায়খানা ঘরে যাবেন, নবীজি আদব বলেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। পায়খানা ঘরে গেলে চপ্পলটা পরলে ডান পাটা আগে ঢুকাও, বাঁ পাটা পরে। পায়খানা ঘরে প্রবেশ করলে বাঁ পাটা আগে ঢুকাও, দোয়া পড়ে ঢুকবে। পায়খানা ঘরের ভেতরে কথা বলো না, পায়খানা ঘরের ভেতরে কিছু খেও না, চুপচাপ হাতত ছাড়ো। আবার যখন বেরুবে ডান পাটা আগে বার করবে। মসজিদে প্রবেশ করলে ডান পাটা আগে ঢুকাবে, এতেকাফের নিয়তে ঢুকবে। কিয়ামতের আলামতের মধ্যে একটা ছোট আলামত হচ্ছে, বুঝতে পারবে কিয়ামত কাছে আসছে, মানুষ যখন মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা বলবে।
জুম্মার দিনে দেখবেন লোকে গল্প করে, করে না করে না? এ লোকে গল্প করে না জুম্মার দিনে? প্রচুর গল্প করে জুম্মার দিনে গল্প। বাবারে, তোর জমিটা চাষ দিলি, তোর জমিটা ধান করলি, বলে না বলে না? আমি অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদে কেউ দুনিয়াদারির কথা বলবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। এই আদব শুধু নয়, চুলের আদব, দাড়ির আদব, মোচের আদব, শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতার আদব। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ বলা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা বড় অঙ্গ। আমার মুসলমান ভাই, ওই জন্য আপনাদিকে অনুরোধ করছি যে কেউ কেউ অপরিষ্কার থাকবে না। শুনেন, জামাতে আপনার 5টা সেলাই হোক, কটা সেলাই বললাম? 5টা, কিন্তু জামা যেন পরিষ্কার হয়। কথাটা বুঝতে পারেননি? জামা পরিষ্কার। আপনি গরিব মানুষ, একটা সাবান কেনার তো পয়সা আছে, পরিষ্কার হবেন। লুঙ্গিটা আপনার ছিঁড়া হোক, যেন পরিষ্কার হয়, পরিষ্কার। এখন দুঃখটা কোথায় জানেন? আপনি আমাদের রাজ্যে যে কোনো গ্রামে যান, যারা আমাদের দেখবেন, আপনি জিজ্ঞেস করুন, যারা জেলা স্তরের দায়িত্ব আছে, যারা পঞ্চায়েত প্রধান আছে, এদিকে জিজ্ঞেস করুন, এরা প্রত্যেকটা গ্রাম ঘুরে ঘুরে না ঘুরে না, তাদেরকে যেতে হয়, যে কোনো জাতির কাছে যেতে হয়, তারা গোটা জাতির দায়িত্ব তাদের হাতে দিয়েছে সরকার, তাদেরকে যেতে হয়। এদিকে জিজ্ঞেস করবেন, একটা মুসলিম গ্রামে পাড়ায় গেলে বোঝা যায় এখানে মুসলিম থাকে কি দেখে? নোংরা অপরিষ্কার দেখে। রাগ করেন না, বাস্তব বলছি। আর একটা অমুসলিম হিন্দু পাড়ায় যান, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বোঝা যায় এখানে হিন্দু ভাইরা বাস করে। তাদেরটা আপনি নিচ্ছেন, আপনারটা তারা নিয়েছে। ব্যবসা মারোয়াড়িরা লিচে ইসলামেরটা, আর আপনি লিচেন তারটা। মুসলমানের ব্যবসা, ব্যবসায় ভারতবর্ষে সব থেকে কামিয়াব মারোয়াড়িরা। কাপড়ের ব্যবসায় কামিয়াবি কারা? মারোয়াড়িরা। যে কোনো ব্যবসায়। কেন? একটাই কারণ, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকটা নিয়েছে, নরম ব্যবহার। আপনি যদি মারোয়াড়ির দোকান থেকে বহরমপুর থেকে কাপড় আনেন, এক সপ্তাহ পরে গেলেন, দাদা কাপড়টা ছিঁড়া বেরিয়েছে, আপনাকে বলবে ধন্যবাদ দাদা, কিছু মনে করবেন না, কষ্ট পেলেন, আপনাকে আবার আসতে হলো, এই দাদার কাপড়টা একটু পাল্টিয়ে দে, পাল্টিয়ে দেবে। কিন্তু আপনি মুসলিমের দোকানে এলেন, যদি 3 দিন পরে নিয়ে যান, দাদা এটা ছিঁড়া বেরিয়েছে, তো আমি কি করবো বে, আর আসবি না আমার দোকানে জীবনে। ঠিক বললাম না ভুল বললাম? তোমার ব্যবসা ওইখানে শেষ। তোমার আখলাকটা তারা নিয়েছে, তারটা তুমি নিয়েছো। মুসলমান ভাই, নরম ব্যবহার করুন, আপনার আখলাকে, চরিত্রে, আপনার ব্যবহারে যেন আপনার পাশে এসে দাঁড়ায় কে?
অন্য মানুষ। আপনার আখলাকে জানো তারা কালমা পড়ে নেয়। সবাই আমল করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন হন, মায়েদিকে অনুরোধ করে যাব, পর্দা পুশিদার মধ্যে এসো, নামাজ পড়ো, বেশি বেশি করে স্বামীর খিদমত করো। আমার ভাই, হায়াত বাকি তো মুলাকাত বাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বক্তা সাহেব চলে এসেছেন, চলে এসেছেন, মাশাআল্লাহ চলে এসেছেন ভাইজান। উনি আমার পরে কথা রাখবেন, আল্লাহ উনার হায়াত দারাজ করুক। আর হায়াত বাকি তো মুলাকাত বাকি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ আমাদের ইমানে আমালে তারাক্কি দেখ, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।